রুমের মধ্যে আমার সারাদিন কিভাবে কাটে, আমি কি কি করলাম, তো এই সবই থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another new video. আমি সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। আজকের ভিডিওতে আমি সারাদিন কি কি করি সেটাই আমি আপনাদের দেখাবো। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম বাইরের ওয়েদারটা খুবই ভালো। তো প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম আমার পুরোটা রুম অগুছালো ছিল, তো সবকিছু আমি গুছাবো। আর এখানে একটা স্প্রে বোতল আমি দেখাচ্ছি। তো এই বোতলের মধ্যে আমি চা পাতা, মানে 2 চামচ পরিমাণ চা পাতা আর কয়েকটা তেজপাতা আমি 10 মিনিট ধরে জাল করে এই বোতলটাতে রেখেছি। আমি যখন শ্যাম্পু করি তার
ঠিক 2 ঘন্টা আগে আমি এটা মাথায় লাগিয়ে নিব। আর এটা আপনারা প্রায় 1 সপ্তাহ ইউজ করতে পারবেন। তো এই তো আমি এরপরে নাস্তা করে নিলাম। এখানে দুটো রুটি, গরুর মাংস, কয়েক টুকরা শসা আর কিছু ফ্রুটস ছিল। এটা ছিল আমার সকাল আর দুপুরের খাবার, মানে আপনারা ব্রাঞ্চ বলতে পারেন।
তারপরে আমি আমার বাকি কাজ শুরু করব। আগে খাওয়া দাওয়া সেরে নিই। তো এটা আমার সারা দিনের খাবার, এরপরে আমি ভারী কিছুই খাবো না। তো খাওয়া দাওয়া শেষ করে আমি রুমটা মোটামুটি গুছিয়ে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ফ্লোরটাও আমি ক্লিন করে ফেলেছি। এরপরেও আমার টুকিটাকি অনেক কাজ বাকি ছিল। আর এইদিকে এইটা আমি কিভাবে সেট করব রুমের মধ্যে আমি ভেবে পাচ্ছি না। এটার মধ্যে আসলে লাইটও লাগানো ছিল। আমার ইচ্ছা ছিল এটা পুরো রুম জুড়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবো, বাট আমি কিভাবে এটা সেট করব আমি বুঝতে পারছি না, তাই এটা আপাতত এভাবেই রেখে দিয়েছি। আর ওইদিকে আমার কিছু কাপড় ওইগুলো ওইখানে রাখা ছিল, ওইগুলো আমি ওয়াশিং মেশিনে দিব। আর এই তো আমার মোটামুটি কাজ প্রায় কমপ্লিট। তো এখানে এই লাগেজটা বের করে রেখেছিলাম, কারণ আমরা একটা জায়গায় ট্যুরে যাব আর তার জন্য লাগেজ গুছাতে হবে। তো কোথায় যাচ্ছি এটা আমি আপাতত বলছি না, যখন আমরা যাব তখন অবশ্যই সেই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি এটা আপাতত বাইরে রেখেছি, আমি লাগেজটা গুছিয়ে নিব। আমরা বেশি দিনের না, মাত্র 2 দিনের একটা ট্যুরে যাচ্ছি। তো তার জন্য আমার যা যা লাগবে আমি সব কিছু লাগেজে গুছিয়ে রাখবো। তো সেইটা আমি এই ভিডিওটাতেই শেয়ার করব। তো রুমের সব কাজ গুছিয়ে আমি শাওয়ার নিয়ে নিলাম। আর এরপরে আমি এক কাপ চা আমার না খেলেই হবে না, তো এখন আমি চাটাও বানিয়ে নিলাম। এবার আমি চাটা খাবো। আর চায়ের সাথে আমার কিছু একটা লাগে, সেটা হোক বিস্কুট হোক কোনো ধরনের বন বা কিছু। তো এখন আমি এই বিস্কুটটা দিয়ে চাটা খেয়ে নিব আগে, আর এরপরে আমি লাগেজটাও গুছিয়ে নিব। তো আমি সব কিছু বের করে সাজিয়ে রেখেছি আমি কি কি নিব।
আর কিছু আমি লাগেজের ভেতরে ঢুকিয়েও নিয়েছি। আর এই যে দুটো কালার, এই দুটো ড্রেসের মধ্যে আমি কোনটা নিব আমি আসলে চুজ করতে পারছিলাম না। দুটোরই কালার প্রায় সেম, আর দুটো ড্রেসই খুবই কমফোর্টেবল। আমার সব সময় কোথাও যাওয়ার সময় একই রঙের ড্রেসগুলোর মধ্যে চুজ করতে একটু প্রবলেম হয়, বাট I guess আমি এটাই নিব, তাই এটা আমি লাগেজে রাখবো আর বাকিটা আবার আলমারিতে ঢুকিয়ে নিব।
কোথাও যাওয়ার সময় লাগেজ গুছাতে আমার অনেক টাইম লাগে। আমি কোন ড্রেসটা নিব, কোন ড্রেসটা নিব না, কোন ড্রেসটা আমি কমফোর্টেবল ফিল করব, কোন ড্রেসটা আমার অসুবিধা হবে, মানে এইসব চিন্তা করতে করতেই আমার অনেক টাইম চলে যায়। তো এখানে আমি ডিসাইড করার পরেও আমি ভাবছিলাম যে কোন এটা নিব কি নিব না, তো অবশেষে আমি এটাই সিলেক্ট করেছি। এখন আসলো হিজাব। তো হিজাব সিলেকশনেও আমার একই প্রবলেম, আমি কোন হিজাব নিব, কোন কালারের কোনটা ম্যাচ হবে না হবে, ওইটাও আমার একটা প্রবলেম। তো আমি এই ড্রেসটার সাথে এই হিজাবটাই নিয়েছি, I guess এটা চলবে।
তো যাই হোক, অনেক কনফিউশনের পরে সিলেক্ট করলাম, এটাই আমি নিচ্ছি। আর এটা আমি লাগেজেও ঢুকিয়ে নিলাম। তো এই করতে করতে আমার লাগেজ গুছানো শেষ হয়ে গেল। তারপরে এখন প্রায় বিকেল 5:30টার মতো বাজে, আর আমি এখানে একটা বই পড়ছিলাম, হুমায়ুন আহমেদের নিশীথিনী। তো বইটা অনেকই সুন্দর, আমি অর্ধেক প্রায় পড়ে ফেলেছি। এটা থ্রিলার একটা বই, আর আমার থ্রিলার কন্টেন্টগুলো পড়তে অনেক অনেক ভালো লাগে। আমি অনেক রাইটারের থ্রিলার বইগুলো পড়েছি, সবকটাই আমার কাছে অনেক ভালো লেগেছে।
হুমায়ুন আহমেদের লেখা আরো দুটো বই যেমন ভয়, আয়নাঘর, ওই বইগুলো আমি পড়েছি, ওইগুলো অনেক সুন্দর। তো আমি আপনাদের সাজেস্ট করতে পারি, বইগুলো আপনারা পড়ে দেখতে পারেন।
আর অবসর সময়ে বই পড়া এটা আমার একটা হবি বলতে পারেন। আমার যখনই মন খারাপ হয় বা কোনো কারণে যদি আমার বোর ফিল হয়, আমি বই পড়ি। আমার মনে হয় যে বই পড়লে আমি মেন্টালি অনেকটা রিলিফ পাই। তো জানি না কার কেমন হয়, বাট আমি যদি কোনো কারণে টেন্স থাকি, বই পড়লে আমার অনেকটা রিফ্রেশ লাগে, আর ওই ঘটনাটা আমি তাড়াতাড়ি করে ভুলে যেতে পারি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে। আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।